আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়ে কবে আসবে এবং কবে থেকে এই সার্কুলার হবে বা কি হবে, এগুলো সবচেয়ে বেশি আমাদের পেইন দিচ্ছে। কারণ হলো যে এই বিজ্ঞপ্তির সুপারিশটা কবে আবার শুরু হবে, কারণ একটা সময় শুরু হওয়ার পর আবার এটা কি হয়ে গেছে, স্থগিত হয়ে গেছে। একটু যদি এইদিকে খেয়াল করেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সম্পর্কে যদি আপনাদের আমি সর্বশেষ আপডেটগুলো জানাই তাহলে বুঝতে পারবেন যে দেখেন এই যে এখানে বারোই অগস্ট এখানে একটা ইয়ার ছিল যে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় ই প্রত্যয়নপত্র ডাউনলোডের নির্দেশ। তারপরে বারো তারিখে আর একটা ইয়ার আছে, সেটাও এই যে এনটিআরসির এক ভাইবা নিয়ে এনটিআরসির বিশ কর্মকর্তার আয় দেড় কোটি টাকা, ঠিক আছে। তারপরে বারো তারিখে আর একটাই ছিল ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ কবে জানালো মন্ত্রণালয়, ঠিক আছে। বারোই আগস্টের কথা কিন্তু বলছি, সে সময় তারা বলেছিল যে এক সপ্তাহ লাগতে পারে, ঠিক আছে। এই যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ চলতি সপ্তাহে আহ হতে পারে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়, কিন্তু এখনো কিন্তু সেটা কিন্তু শুরু হয় নাই, ঠিক আছে। বারো তারিখের কথা। তারপরে আবার তারা বিজ্ঞপ্তি দিয়েছে যেটা, সেটা হলো যে এনটিআরসির সবাই যে বিষয়ে আলোচনা হলো, নতুন করে আবার তেরো তারিখে আবার এনটিআরসির একটা সবাই আলোচনা হয়েছে, সেখানে বলা হয়েছে যে উনিশতম শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা সভা করেছিল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি, ঠিক আছে। এইখানে কিন্তু সাংবাদিকরা তাদেরকে জিজ্ঞাসা করেছিলেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়ে কি কোনো কথা হয়েছে কিনা, কিন্তু এখানে চেয়ারম্যান আমিনুল ইসলাম তিনি যেটা বিভিন্ন সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে না, এখানে উনিশতম শিক্ষক নিয়োগের বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, এখানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়ে কোনো কিছুই আলোচনা করা হয়নি। তো এখন কথা হলো যে উনিশতম শিক্ষক নিয়োগ, অর্থাৎ আমরা যে উনিশতম শিক্ষক নিবন্ধনের পরীক্ষার জন্য বা ছাত্ররা যে ওয়েট করছিল যে এই উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ডেট কবে আসবে বা এটা কবে থেকে শুরু হবে, ঠিক আছে, সে বিষয়ে কিন্তু এই যে তেরোতে তেরোই আগস্ট যে কি বোর্ডের যে ই হয়েছে, চেয়ারম্যান স্যারের সাথে যে আলোচনা হয়েছে, বিশেষ করে নিবন্ধন কর্তৃপক্ষ যে আলোচনা করেছে, সেখানে কিন্তু এই যে উনিশতম শিক্ষক নিবন্ধনের সর্বশেষ update, অর্থাৎ সেখান থেকে যে কবে এটা সার্কুলারটা পাবলিশ করা হবে সে বিষয়ে কিন্তু কিছুই বলে নাই তারা। কারণ সেখানে শুধু এতটুকু বলেছে যে উনিশতম শিক্ষক নিবন্ধন এই নামে আর থাকছে না, অর্থাৎ উনিশতম শিক্ষক নিবন্ধন এটা থাকবে না। এখানে কি করবে, এখানে ব্যাপক একটা পরিবর্তন আনা হবে। এই পরিবর্তনে কি কি থাকতে পারে, এই পরিবর্তনে থাকবে যে শিক্ষক নিবন্ধন এটা আর থাকবে না, শিক্ষক নিয়োগ পরীক্ষা নামে একটা নাম হবে। তারপরে এখানে কি করা হবে, এই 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 পরিবর্তনের ভিতরে রয়েছে তাদের কি এমসিকিউ থাকবে কি থাকবে না এ বিষয় নিয়ে আলোচনা রয়েছে। তারপরে রয়েছে ছাত্রদের বয়স কতদিন থাকবে, অর্থাৎ এর আগে কিন্তু আমরা দেখছি আঠারোতম শিক্ষক নিবন্ধনে যে বয়সটা কিন্তু তোমার কি বয়সটা কিন্তু সবচেয়ে বেশি ফ্যাক্ট করে হলো যে নিবন্ধনে পাশ করার পর, অর্থাৎ নিবন্ধন থেকে সার্টিফিকেট নেওয়ার পর যখন কোনো বিজ্ঞপ্তিতে চলে যায় তখন কিন্তু স্টুডেন্টের বয়সটা শেষ হয়ে যায়, ঠিক আছে। কারণ এই প্রসেসিং কি পিরিয়ডটা পার করতে করতে দেখা যায় একটা সময় স্টুডেন্টের বয়সগুলো শেষ হয়ে যায়, সে সময় কিন্তু তারা নিবন্ধন পাশ করার পরও কিন্তু কি করতে পারে না, চাকরিতে জয়েন করতে পারে না। তো এইবার যে পরিবর্তনটা আসতে যাচ্ছে উনিশতম শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, সেটা হলো যে বয়সটা তখনই কি করা হবে, কাউন্ট করা হবে যখন নিবন্ধন প্রকাশ করা হবে। ওই নিবন্ধন প্রকাশের দিন থেকে ছাত্রর বয়সটা কাউন্ট করা হবে। অর্থাৎ তার নিবন্ধন যেই দিন প্রকাশ করা হবে সেই দিন যদি কোনো স্টুডেন্টের বয়স যদি চৌত্রিশ বছর এগারো মাস পর্যন্ত যদি থাকে তাহলে সে কিন্তু কি করতে পারবে, আবেদন করতে পারবে। এবং ওই যে আবেদন করলো, এরপর আবেদনের পর পরীক্ষা এবং প্রসেসিং এ যত দিনই লাগুক তারপরে কিন্তু আর কি করা হবে না, বয়সটা কাউন্ট করা হবে না। যেভাবে কাউন্ট করা হতো আঠারোতম শিক্ষক নিবন্ধন, অর্থাৎ গণবিজ্ঞপ্তিতে বয়সটা কাউন্ট করে তারপর কিন্তু চাকরির জন্য ই করতে হতো, তো সেই সুযোগটা আর থাকছে না। অর্থাৎ এখানে কিন্তু স্টুডেন্টের জন্য কিন্তু একটা বিশাল একটা ইয়ে আসছে, পরিবর্তন আসছে। আর পরীক্ষার কাঠামো কেমন হবে সে বিষয়ে এখনো নির্দিষ্ট করে বলা যায় না, বলতে পারে নাই, তবে সবকিছু প্রসেসিং এর ইয়েতে রয়েছে এবং বিজ্ঞপ্তিটা কবে প্রকাশ করবে সেটাও কিন্তু তারা বলেছে যে এই সপ্তাহ বা তার পরের সপ্তাহে এ বিষয় নিয়ে ই হবে, বিকতে পারে। অর্থাৎ মন্ত্রণালয়ের কাছে এটা পাঠানো হয়েছে, অর্থ বিভাগ এটা যদি সিগনেচার করে দেয় তারপরে তারা বিজ্ঞপ্তিটা প্রকাশ করবে। এই ছিল হলো উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি এবং সর্বশেষ update. তারপরে যেটা শিক্ষক নিয়োগ সংক্রান্ত বিধির পরিপত্র জারি পারে আগামী সপ্তাহে। দেখো এটাও কিন্তু কই আগামী সপ্তাহের কথা বলছে। সর্বশেষ যেটা উনিশতম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি কবে যা জানালো এনটিআরসি। আবার কিন্তু চোদ্দ তারিখে কিন্তু এনটিআরসি আবার এই শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি নিয়ে কথা বলেছে। এই যে এখানে কিন্তু কথা বলেছিল কত, আহ তেরো তারিখে, আবার এটা আবার কি কত তারিখে কথা বলছে, এই যে চোদ্দ তারিখেও কিন্তু এনটিআরসি এ বিষয়ে কথা বলেছে। সেখানেও কিন্তু ওই একই কথা বলা হয়েছে যে সেটা প্রকাশ করা হবে সুপারিশ ক্রমে, এটা ই হয়ে আসতে আসতে সময় লাগবে, তারপরে এটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। অর্থাৎ আগামী সপ্তাহে বা এরকম তারা একটা সময় নির্দিষ্ট করে না বললেও হয়তোবা সম্ভাব্য একটা সময় তারা আলোচনা করছে। তারপরে যেটা সর্বজনীন নিয়োগ কমিটির সুপারিশ করতে বদলি, এটা এটা আমাদের বেশি না, এই যে এটা চোদ্দ তারিখে যেটা আবার দেখাইছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ নিয়ে সর্বশেষ জানালো এনটিআরসি চেয়ারম্যান। এখানে কিন্তু এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সম্পর্কে যখন চেয়ারম্যান স্যারকে প্রশ্ন করা হয় তখন তিনি যেটা বলেছেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ আবার খুবই দ্রুত কার্যক্রম শুরু হবে। কারণ হলো যে টেলিটকের সাথে কার্যক্রম অর্থাৎ টেলিটকের প্রবলেমের কারণে কিন্তু এই কার্যক্রমটা স্থগিত রয়েছে। এবং তিনি যেটা বলেছেন সর্বশেষ যে টেলিটকের সাথে কথা বলা হয়েছে খুব যত দ্রুত সম্ভব এই কার্যক্রমটি শেষ কি দ্রুত আবার সুপারিশ কি করা হবে, কারণ তাদের যে টেকনিক্যাল যে সমস্যা রয়েছে সেটা দ্রুত শেষ করতে বলা হয়েছে। সেই সঙ্গে এটা হতে পারে আগামী সপ্তাহে আবার এটা চালু হতে পারে। এটাই কিন্তু সর্বশেষ তাদের update ছিল। তো এই ছিল হলো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এবং এনটিআরসির উনিশতম শিক্ষক নিবন্ধনের যে update সেটাই ছিল এই। এর পরবর্তীতে যদি কোনো update আসে আমি সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।